সাড়ে দশ মনের মতো মাংস হবে।
সাড়ে দশ মন হবে। তো তো দাম একটু বেশি চাইলেন।
হ্যাঁ, এখন ভাই এক দামে তো আর গরু বিক্রি হয় না, আস্তে আস্তে দরদাম করতে করতে হয়।
যাই হোক, কেমন দাম বলছিল কাস্টমাররা?
দুশো তিরিশ বলতেছে। মানে
দুশো চাচ্ছেন গরুটার দাম, বিরাশি হাজার চাচ্ছেন।
ওটার দাম চাচ্ছি বিরাশি হাজার।
কেমন বলে দাম?
দাম বলে সত্তর বাহাত্তর পঁচাত্তর ভাঙ্গো।
ভাঙা যায় না।
না, ভাঙা যায় না।
কত হলে আসলে হয়?
সাতাত্তর হলে দেওয়া যায়।
সাতাত্তর হলে দেওয়া যায়। এটা কেমন চাচ্ছিলেন দাম?
পঁচাশি যাচ্ছি রে বাবা।
পঁচাশি চাচ্ছেন। কেমন বলে দাম?
সত্তর ভাঙ্গিয়া সত্তর।
সত্তর ভাঙতে বলে, ভাঙা যায় না।
না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর মাংসের গরু কেমন দামে বিক্রি হচ্ছে, একেবারে ক্রোজ বলেন, একেবারে সাহিওয়াল বলেন, কেমন দামে বিক্রি হচ্ছে দাম দর জানবো, আপনাদেরকে জানিয়ে দেবো। দেরি না করে সঙ্গে আসেন, দেখার চেষ্টা করেন, আসেন। ওরে বাবা রে ভাই, গরু ধরেন ভাই ভালো করে ঠিকঠাক করে, নইলে তো এখনই মেরে দিছিলেন। দর্শক আসেন, দেখেন হাটে আসলে কি হয়। তো মার্শাল্লাহ একেবারে খুবই বিশাল সাইজের একটা গরু দেখা যাচ্ছে, আপনারা দেখেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার গরু ভাই? সরি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
এটার দাম যাচ্ছে তিনশো, তিন লাখ।
তিনশো চাচ্ছেন, এত বেশি চাচ্ছেন ভাই?
এটা বাড়িতে পোষা গরু তো ভাই, নিজের গোয়ালে।
বাড়ির পোষা। আসলে বলেন তো মাংসের ধারণা দেন তো কতটুকু হবে?
এটা সাড়ে দশ মনের মতো মাংস হবে।
সাড়ে দশ মণ হবে। তো তো দাম একটু বেশি চাইলেন।
হ্যাঁ, এখন ভাই এক দামে তো আর গরু বিক্রি হয় না, আস্তে আস্তে দরদাম করতে করতে হয়।
যাই হোক, কেমন দাম বলছিল কাস্টমাররা?
দুশো তিরিশ বলতেছে, মানে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ বলতেছে।
দুশো তিরিশ বলতেছিল, দিচ্ছেন না।
না,
আসলে কেমন হলে দেয়া যায়?
মোটামুটি আড়াই আড়াইশো টার্গেট আছে আর কি, আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টার্গেট। আসলে কি হবে আড়াই লাখ আজকে?
দেখা যাক, আল্লাহ ভরসা, চেষ্টায় আছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন বিশাল সাইজের একটা ফ্রিজিয়ান গরু, আসলে খামারে পালন করতে পারবেন না, কাটাই করার জন্য আপনারা কিনতে পারবেন। তো এইদিকে আসেন, খুব সুন্দর গরু আছে, একটু মাংস উপযোগী গরুগুলোই আপনাদেরকে দেখাবো। তো এই দিক থেকে যদি একটু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন দাম গরুটার?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি না খালি পঁয়ষট্টি?
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। কেমন দাম বলে?
এই তিরিশ পরে
তিরিশ, তিরিশ বলতেছে। আসলে কতটুকু মাংস হবে?
ধরো চার মন
চার মণ হবে না বেশি হবে?
বেশি হইবে, সেটা পরের হিসেব, এটা এই অনুমানিক।
চার মণ হবে। আচ্ছা, তো আসলে কেমন দাম আসলে বলে যদি একটু বলতেন?
আর তো নিয়ত করছে চল্লিশের ভেতর ছাড়া ছাড়ি
চল্লিশের ভিতরে, এর নিচে হবে না।
না।
দর্শক দেখেন গরুটা আসলে বিশাল গরুটা যেটা দেখালাম সেটা আসলে ফালাফালি করতেছিল আপনাদেরকে।
একেবারে দেখেন, যদি দেখাই হাটে আসি কেমন করে গরু বুঝতেই পারলে যেটা হয় আর কি। তো কেমন পর্যন্ত বলছে?
তিরিশ পর্যন্ত বলছি,
তিরিশ পর্যন্ত বলছে, দেন নাই। কত হলে দিবেন?
চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিক থেকে যদি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছিলেন গরুটার দাম?
এক লাখ পঁয়ত্রিশ চার্জ
এক লক্ষ পঁয়ত্রিশ। কেমন দাম বলে?
বলে, চোদ্দো পনেরো বলে,
চোদ্দ পনেরো বলতেছে, দেন না। কত হলে দিবেন?
বিশ পার হলে দেবো।
বিশ পার হলে দিবেন। যদি বলতেন কেমন মাংস হবে?
এটা মাংস না, এটা পুষান্তি গরু।
পোষার গরু। আচ্ছা যাই হোক, পোষার গরু কেমন হ বলে কাস্টমাররা?
বলতেছে তো চোদ্দো পনেরো।
চোদ্দ পর্যন্ত বলতেছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসেন, একটু আপনাদেরকে দেখাই। খুব সুন্দর সুন্দর গরু আছে আমবাড়ি হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ।
বড় ভাই একটু এইদিকে আসেন তো। কেমন কি চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে একশো তিরিশ।
একশো তিরিশ চাচ্ছেন। দর্শক একটু গরুটা দেখাই দেই। বড় ভাই একটু সরেন তো, একটু ধাক্কা দিলে ভালো হতো। এক লক্ষ তিরিশ চাচ্ছিলেন, কেমন পর্যন্ত বলে দাম?
জি, একশো পনেরো বিশ,
একশো পনেরো বিশ বলতেছে, দিচ্ছেন না। কত হলে আসলে দেয়া যায়?
বিশ পার হয়ে গেলে দিয়ে দিব না।
বিশ পার হলে দিবেন। দাঁতছে কি এখনো?
যাচ্ছে না, ও দাঁতে নাই, আগর আছে,
কয় দাঁত? দাঁতে নাই না? দাঁত ফাঁক হয়েছে।
ফাঁক হচ্ছে।
আচ্ছা দর্শক হাটের ভিতরে আছি, আসলে দেখেন গরু এদিক সেদিক যায়, আসলে দেখানো যায় না। এই গরুটা আবারও যদি দেখাই, খুবই সুন্দর গরু, আসলে এখনো দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে, খামারের জন্য আপনারা পালন করতে পারেন। তো আসেন আরো দেখাই আপনাদেরকে গরু, খুব সুন্দর সুন্দর গরু আছে, একটু দেখবো আপনাদেরকে যদি দেখাই একটু কেমন টাইপের গরু আছে আপনাদেরকে যদি দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
এক লাখ দশ চাষি বা।
এক লাখ দশ। খামার উপযোগী না মাংসের?
হ্যাঁ, খামার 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 উপযোগী।
খামারের জন্য কেমন দাম বলে?
নব্বই বিরানব্বই কয়।
নব্বই বিরানব্বই বলতেছে, দিচ্ছেন না।
না,
কত হলে দেয়া যায়?
একশো ভাঙিলে দেবো।
একশো ভাঙলে দিবেন হালকা।
হ্যাঁ, হাই ছিয়ানব্বই সাতানব্বই।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন হাটের ভিতরে আছি, খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, যাচ্ছে, দেখতেছি। আসেন আপনাদেরকে যদি দেখাই একটু। এই সাইডে একটা গরু দেখতেছিল এক ভাইয়ে। বড় ভাই দেখতেছিলেন গরুটা,
হ্যাঁ ভাই দেখতেছি,
কেমন কি মনে হচ্ছে গরুটা? ইনশাল্লাহ মাশাল্লাহ ভালোই তো।
ভালো হবে ভাই।
কত দাম চাচ্ছিল?
ওরা তো চাচ্ছে ভাই এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে, কলেজ দাম চাচ্ছে।
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ চাচ্ছে। আপনি বলছিলেন কি এখনো?
হ্যাঁ বলছি ভাই তিরিশ বলছি ভাই।
কত পর্যন্ত বলছেন? দর্শক দেখেন এটা তিরিশ পর্যন্ত বলছিল। খামার উপযোগী গরু, একেবারে খুবই ফিজিয়ান সাহিওয়াল ক্রস না?
হ্যাঁ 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 ফ্রিজিয়ান সাইওয়াল ক্রস।
আচ্ছা দেখেন ভাই, আচ্ছা এইদিকে দেখাই একেবারে। দর্শক কিছু খামার উপযোগী বলেন, মাংসের গরু বলেন, সেগুলাই দেখাচ্ছি। তো একেবারে খুব সুন্দর সুন্দর ফিজিয়ান টাইপের গরু আছে, দেখেন এই যে খুবই সুন্দর।
তখন হাতে গরুগুলো বেচের পারি নাই, তখন তো দাম দিচ্ছে রে পাটাম পাটাম করিয়া, এলা দাম দেয় না।
এইদিকে আসেন, এইদিকে যাচ্ছে গরু, ছোট বাচ্চাগুলা যাচ্ছে, যদি দেখাই গরু যাচ্ছে, হাটের ভিতরে আছি, আসলে যাচ্ছে গরু। বড় ভাই ভালো আছেন?
আসি ভাই।
রাগারাগি করতেছিলেন ফোনে।
ও আরো গরু আছে তো, ওই গরুর জন্য
আচ্ছা যাই হোক, কেমন চাচ্ছিলেন দাম?
যা তুই পঁচাশি আর আশি বলে ভাই।
আশি বলতেছে, আসলে কেমন টার্গেট?
টার্গেট ভালো নাই ভাই, টার্গেট আশি পার হয় আর নাকবে দুই তিন হাজার ওপরত।
আশির নিচে হবে না?
না না না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আশির উপরে লাগবে খামার উপযোগী গরু। আচ্ছা এটা যদি একটু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম?
গরুটার দাম চাচ্ছে বিরাশি হাজার।
বিরাশি হাজার চাচ্ছেন। কেমন বলে দাম?
দাম বলে সত্তর, বাহাত্তর, পঁচাত্তর ভাঙ্গো।
ভাঙা যায় না?
না, ভাঙা যায় না।
কত হলে আসলে হয়?
সাতাত্তর হলে দেওয়া যায়।
সাতাত্তর হলে দেওয়া যায়, খামার উপযোগী গরু না? আচ্ছা দর্শক দেখেন গরুটা একেবারে বাচ্চা গরু, কয় মাস বয়স?
বয়স নয় দশ মাস হবে।
নয় দশ মাস হবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসেন, আরো কিছু গরু আছে একেবারে ফিজিয়ান বাচ্চা, এগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আসেন দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আচ্ছা যাই হোক, এটা কেমন কি চাচ্ছিলেন একটু দেখাই দিলাম হয়।
চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন। দর্শক দেখেন এটা পঁয়ষট্টি হাজার চাচ্ছে, কেমন দাম বলে?
পাঁচপান্ন, ছাপান্ন, সাতান্ন বলতেছে, দেওয়া যায় না, ষাট পার লাগবে।
পঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে, দেয়া যায় না। কত হলে দেয়া যায়? ষাট পার লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কয় মাস বয়স বাচ্চাটার?
সাত আট মাস বয়স।
সাত আট মাস বয়স। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন সাত আট মাস বয়স, ষাট পার হলে হয়তো দিবে, যেমনটা বলছিল। হাটে আসি, এই সাইডে আরেকটা আছে একটু দেখাবো। ওরে বাবা রে, এই সাইডে একটা আছে গরু আছে খুবই, যদি দেখাই। চাচা ভালো আছেন বাবা?
ভালো আছি বাবা।
আসলে ঘেমে গিয়েছেন না? হাটে আসলে আসলে গরম, আমিও ঘেমে গেছি। যাই হোক, এটা কেমন চাচ্ছিলেন দাম?
পঁচাশি যাচ্ছি রে বাবা।
পঁচাশি চাচ্ছেন, কেমন বলে দাম?
সত্তর ভাঙ্গিয়া সত্তর।
সত্তর ভাঙতে বলে, ভাঙা যায় না।
না,
কত হলে আসলে হয়?
সত্তর পার।
সত্তর পার লাগে না? সত্তর পার কত বলেন তো একটু তাও?
তিন হাজার।
তিন হাজার। আচ্ছা তিয়াত্তর হাজার না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাই কিনলেন নাকি ভাই? আচ্ছা কততে কিনলেন?
আচ্ছা, এই যেটা আছে একটা দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কেমন চাচ্ছেন?
সত্তর ভাঙে কত? পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি কয়, আপনি পঁয়ষট্টি আসছেন
দর্শক দেখেন, এই যে দামাদামি হচ্ছিল আর কি বলবো, আসলে পঁয়ষট্টি ভাঙতে বলে, উনি বলতেছে সাতষট্টি আটষট্টি বলে না।
বলে।
আচ্ছা, সত্তর ভাঙবেন না।
সত্তর ভাঙবো না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক সত্তর ভাঙবে না বলছিল যেমনটা। এইদিকে আসেন, আপনাদেরকে দেখাই খুবই সুন্দর সুন্দর খামার উপযোগী। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা? কেমন বলে?
বলে ষাট বলে, এক কম বলে, কম বলে
ষাট বলে, ষাটেরও কম বলে। দেয়া যায় না এই দামে?
না।
ষাটের উপরে লাগে।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন ষাটের উপরে লাগে। এই সাইডে আরেকটা আছে, দেখাবো আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম বাহাত্তর চাচ্ছি বাবা।
বাহাত্তর চাচ্ছেন।
হ্যাঁ,
ছোট বাচ্চার দাম বাহাত্তর চাচ্ছেন, বেশি চাচ্ছেন না?
বাজার যে ভাই, আর বাচ্চার প্রিন্ট ভালো, বাচ্চা ভালো।
মানে বাচ্চার মান ভালো।
হ্যাঁ,
আসলে কেমন বলে দাম?
ষাট বলে, বাষট্টি, একষট্টি বলে।
দেয়া যায় না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে আরেকটা আছে, দেখাবো আপনাদেরকে। এটা ষাট বলে দিচ্ছে না, বাচ্চাটার মান নাকি ভালো আছে যেমনটা বলছিল। তো এই সাইডে আসি একটু দেখাই। বড় ভাই কত চাচ্ছেন বাচ্চাটার দাম? মাইসের দড়ি ধরে আছেন বলতেছেন মাইসের। যাই হোক এই সাইডে আসেন, আরো ছোট ছোট দু চারটা দেখাই দেই কেমন। দর্শক দর্শক দেখেন একেবারে পর্যাপ্ত পরিমাণের আমদানি আছে, আমদানি আছে।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আমদানি।
আসসালামু আলাইকুম, কোন এলাকার থেকে এসেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। চিনির বন্দর।
চিনির বন্দর থেকে। গরু কিনছেন এক একটা?
হ্যাঁ কিনছি।
কি গরু কিনলেন?
আড়িয়া, আড়িয়া ক্রোস আড়িয়া।
কোরস আরিয়া।
হ্যাঁ, একটা হয়েছে মাত্র,
কয়টা কিনছেন? কয়টা কিনবেন?
কিনবো তিনটা।
কেমন আজকে মনে হচ্ছে বাজারের অবস্থা?
বাজার মোটামুটি মোটামুটি,
মোটামুটি গরু কেনার মতো বাজার।
হ্যাঁ কেনার মতো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
পার্টি আজকে কম আসছে, বাইরের পার্টি কম আসছে।
কম আছে না?
হ্যাঁ, এই যে এটার দাম দিলাম একান্ন হাজার।
আচ্ছা ঠিক আছে। একান্ন হাজার দিছে চাচা, দিচ্ছেন না?
হ্যাঁ, ওরা যা দুয়ে বান্ন হাজার, যা দুয়ে বান্ন, ওই এক হাজারের
চাইছি ভাই, চাইছি বাহান্ন চাইছি বা
দিয়ে দেন, কম বেশি কম বেশি করে দিয়ে দেন।
থেকে দেয় না,
দিব, দাম হলে দিব, আমার কিনা জিনিস নয়, পাঁচশো লাভ হলে।
আর একটু কম বেশি করে দাও।
ওটাও তো কেনা জিনিস, একটু বাড়ায় টাড়ায় দেখেন হয়ে যায়।
হ্যাঁ, মানে এটা পঞ্চাশের নিচে হলে আমাদের জন্য ভালো হতো, আর ওনার পঞ্চাশের উপরে লাগে, তারপরেও মনে করেন যে এক হাজার উপরে দিয়ে দিছি।
আচ্ছা, আপনি কি খামারের জন্য কেনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাই কত চাচ্ছেন গরুটার দাম?
চাচ্ছি ভাই পাঁচপান্ন
পঁচপান্ন চাচ্ছেন। কেমন বলে দাম?
বলতেছে আর কি, পঞ্চাশ ভাঙে দাম বলতেছে আর কি।
দেয়া যায় না?
আচ্ছা দর্শক, আপনাদেরকে এদিকে আসেন একটু দেখাই দেয়। খুবই সুন্দর সুন্দর গরু দেখালাম, আমবাড়ি হাট দেখালাম, আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খামার উপযোগী বলেন, মাংসের গরু বলেন, একটু দাম দর জানালাম। বন্ধুরা আবারও যদি বলি, এই হাটে আসবেন, নিজে এসে দেখে বুঝে তারপরে গরু আপনারা কিনবেন। বন্ধুরা আমাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারো কথাতে কান দিবেন না, নিজে হাটে আসেন, দেখে বুঝে গরু কেনেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।